তাহলে অবশেষে আমরা চলে এলাম সেই কাঙ্ক্ষিত আমাদের রাজবাড়ির সমুদ্রে, গোদার বাজার নদীঘাট, তার মানে রাজবাড়ির সমুদ্রে, ঠিক আছে।
গুদার বাজার।
তো রাজবাড়ি বিনোদনের একটি জায়গা সেই সমুদ্র পার। আমরা সেই নদী থেকে নদীটাকেই সমুদ্রের বিলাস নেই আর কি। তো আমরা এখন আজকে এই নদীতে আমার বাবার সাথে সাঁতার শিখবো।
এই তুমি তো সাঁতার কাটো।
ওই তো আমি শিখি আর কি, তুমি শিখে একই হলো। চলো let's go. সিঁড়িতে নামো আস্তে আস্তে। হ্যাঁ এ বাবা, আগে না, আগে না, আগে বাবা, আগে না, তুমি না আগে আগে যাবো না কিন্তু।
নামবো?
না না না, দাঁড়া, একসাথে নামবো।
তাই নামবো তুমি? বাবা।
হ্যাঁ, একটু সাঁতার কাটো। ওদিক যায় না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ওদিক যায় না।
বাসা
100 ফুটের উপরে রে ভাই, কইলাম কি 100 ফুট।
আমি কিন্তু
আমি পাইছি, পাই নেই আমি। অনুমান করলি কেন? যতখানি কিছু তাতে অনুমান করতে পারছি কতখানি না হলে আমি
ঘোরো, এদিক ঘোরো, ওদিকটা। খোলো, একটু একটু করে খোলো।
অবশেষে আমরা চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, গোসল হয়ে গেছে।